সামনে আপনি পড়ছেন পঁচিশ বার গোপনে ওই নামাজই পড়ছেন একবার নবীজি বলেন একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে পঁচিশ বার গোপন বাড়ানোর উপায় কি আমি আপনাদের সামনে ছয়টা উপায় বলবো একটু মনে রেখে বলেন কয় উপায় ছয় উপায় এক নম্বর উপায় অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া দুই নম্বর উপায় অন্তরের এবাদতে তো প্রথমে মনোযোগ দেওয়া দুই নাম্বার সৎ আমলের নিয়ত করা বলেন তো দুই নাম্বার কিসের নিয়ত করা নিয়তের সম্পর্ক কি বাহ্যিক অবস্থার সাথে না কলবের সাথে এটা গোপন বিষয় তিন নাম্বার বলেন গোপনে বেশি বেশি দোয়া করা চার বলেন গোপনে বেশি বেশি জিকির করা পাঁচ বলেন গোপনে বেশি বেশি কোরআন তেলোয়াত করা ছয় গোপনে বেশি নফল নামাজ পড়া এই ছয়টা কাজ যদি করেন তাহলে গোপন এবাদত বাড়ানো যাবে আমি আবার বলছি গোপন এবাদত বাড়ানোর অনেক উপায় এর মধ্যে ছয়টা উপায় জানছি আমরা এক নম্বর গোপন এবাদত বাড়ানোর উপায় হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া দুই নাম্বার উপায় সৎ আমলের নিয়ত করা তিন নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা চার নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর জিকির করা পাঁচ নাম্বার গোপনে কোরআন তেলওয়াত করা ছয় নাম্বার গোপনে বেশি বেশি নফল নামাজ পড়া এক নম্বর কী ছিল বলেন তো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া এই ব্যাপারে কিছু কথা শুনেন। অমরিবনা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই নাম শুনছেন নিরানব্বই হিজড়িতে তিনি খালিফা হলেন একশো এক হিজড়িতে তিনি ইন্তেকাল করলেন দুই বছর পাঁচ মাস তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন দুই বছর পাঁচ মাস তিনি তার দায়িত্ব পালন করার মাধ্যমে সারা পৃথিবীকে বুঝিয়ে দিয়েছেন ন্যায় পরায়ণ শাসক কাকে বলে আর দুনিয়াতে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় মাত্র দুই বছর পাঁচ মাসে পুরা দুনিয়াবাসীকে এই এ অমরিবনু আবদুল আজিজ রহমতুল্লাহ হে আলাই জুবান নামাজের দিন মিম্বরে দাঁড়ায় তিনি বলতেন ইয়া আইয়ো খানাস আসলিহু আখিরাতাকুম ইউসলিহিল্লাহু লাকুম দুনিয়াকুম হে মানুষ তোমরা তোমাদের আখিরাতকে সংশোধন করো আখিরাতকে পরিশুদ্ধ করো তোমাদের দুনিয়াটা আল্লাহ পরিশুদ্ধ করে দিবেন সুবহানাল্লাহ ও আসলিহু সারাইরাকুম ইউসলিহিল্লাহু লাকুম আলানিয়াতাকুম ও মানুষ তোমরা তোমাদের গোপন বিষয়গুলা বেশি বেশি পরিশুদ্ধ কর তোমাদের প্রকাশ্য বিষয়গুলা আল্লাহ পরিপাটি করে দিবেন এটা হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া গোপন বিষয়গুলাতে মনোযোগ দেওয়া ইমাম শাহি রহমতুল্লাহ আলাই বলেন এখন যে কথাটা বলবো পারলে লেখা রেখেন এটা পকেটে রেখে দিবেন ইমাম শাফি বলেন আসাদুল্লাহ সালাসা পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন বলেন পৃথিবীতে কয় আমল সবচেয়ে কঠিন কিন্তু কঠিন হইল আমরা ইনশাল্লাহ করবো বলেন এক টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা কঠিন আপনার ঘরে দুইটা খেজুর আছে এই মুহূর্তে একজন ভিক্ষু কয় কিছু দেন ঘরে কিচ্ছু নাই দুইটা খেজুর আছে ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন পকেটে পাঁচ টাকা আস ভিক্ষুক কয় কিছু দান করেন আর কিচ্ছু না আপনার কাছে ওই মুহূর্তে দুই টাকা দিবেন টেনশনে বললেন দুই টাকা দিলে থাকবে আর তিন টাকা খুব টেনশন তো ইমাম শাহি বলেন অর্থের অবস্থা কম থাকলে হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সৎকা করা খুব কঠিন দুই নাম্বার খালওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা কঠিন এখানে আমরা যারা আছি সামনে দেখেন এই জায়গায় কেউ গুনা করতেছে না কারণ সবাই এখানে একটা এমন পরিবেশে আছে যে পরিবেশটা গুনাহের পরিবেশ না কিন্তু দেখেন যখন আপনি দরজার আড়ালে আসেন দরজাটা বন্ধ করে দিলেন ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে বাম পাশে ল্যাপটপ আছে ওই মুহূর্তে ইবলিস আপনাকে বলছে একটা নাটক সিনেমা দেখো কেউ দেখবে না তোমার আব্বা আম্মা দেখবে না কেউ দেখবে না ওই মুহূর্তে চিন্তা করলেন আমার আল্লাহ আমারে দেখতেছে ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে খুব কঠিন ইমাম শাফি বলেন সবার সামনে আল্লাহরে ভয় করা তো সহজ কিন্তু একা যখন থাকো নির্জনে যখন থাকো ইবলিস যখন তোমারে কঠিন ধোকা দেয় তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যখন একাকী থাকি তখন আমরা ঘুণা করব না তাহলে এক নাম্বার অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে ওই মুহূর্তে দান সৎকা করা কঠিন দুই নাম্বার বল বরফি খালওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন ও কালিমা তো হাক কিন যা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বস একশোটা ভুল করার পরেও বসে কয় আমি কি তোমাদের সাথে কখনো খারাপ আচরণ করেছি কয় না আপনি সব ঠিক করেন কেন কারণ বছরে যদি কিছু উল্টাপাল্টা বলি বা বছরে যদি বলি আপনার ওই কাজটা ভুল ওই কাজটা ভুল আমার প্রমোশন হবে না আমার উন্নতি হবে না তাই বস হাজারো ভুল করলে আমি বলি সব ঠিক কালিমা তো হাক ইন দা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন আপনাকে কেউ আসছে হাদিয়া দেওয়ার জন্য আপনি জানেন ওর পকেটে সব সুদ টাকা এই মুহূর্তে আপনি চিন্তা করলেন এই লোক যে কি বলে ইনশাআল্লাহ জানে তো আয়শা বলতেই হুজুর আমার ব্যবসাটা এই এই অবস্থা এটা কি সুদ আপনি দেখলেন কোরআন সুন্নাহ মোতাবেক এটা সুদ চিন্তা করলেন যদি বলি সুদ তাহলে তো হাদিয়াবীর হবে না তাহলে যার কাছ থেকে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ কয়টা তিনটা এক নাম্বার টাকা পয়সা কম থাকলে দান صدকা করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা তিন নাম্বার কারো কাছ থেকে কিছু আশা করলে তার সামনে হক কথা বলা বাকি আমরা এই তিনটা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কম থাকলেও দান করার চেষ্টা করব নির্জনে আল্লাহকে ভয় করব যার তার সামনে ইনশাআল্লাহ হক কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন গোপন এবাদত বাড়ানোর উপায় কয়টা জানবো ছয়টা এক নাম্বার গেল এই অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া তো আমরা এই জায়গায় মূল আলোচনা গোপনে আল্লাহরে ভয় করা এটা হলো অন্তরের একটা এবাদত কারণ গোপনে আল্লাহরে যখন ভয় করবেন কেউ দেখবে না তখন কলবের মধ্যে যদি তাকুয়া থাকে আল্লাহরে ভয় করা সহজ দুই নম্বর সৎ আমলের নিয়ত করা বলেন কি করা সৎ আমলের নিয়ত করা নিয়তের সম্পর্ক বাহ্যিক অবস্থার সাথে না আভ্যন্তরীণ আভ্যন্তরীণ আমার অন্তর জানে

রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কেউ যদি মন থেকে শহীদ হওয়ার কামনা করে কাদের কাদের নিয়ত আল্লাহ কবুল করে কেউ যদি মন থেকে চায় মন থেকে যদি আল্লাহর কাছে কামনা করে ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানার মধ্যেও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় সুবান আল্লাহ বলছেন আবার বলছি কেউ মন থেকে চাইছে আল্লাহ আমি শহীদ হবো মারা গেছে ঘরে কিন্তু তার তামান্না ছিল মানাজিলা শহীদা সে যদি তার ঘরের বিছানায় মারা যায় নিয়ত যে খাটি দিলে করেছে শাহাদাতের আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় মাকামে পৌঁছায় তাহলে দুই নম্বর গোপন এবাদত বাড়ানোর উপায় শত আমলের নিয়ত করা খাটি নিয়ত তলব থেকে করা রসুলের সাহাবি আবু মুসা তালা আনহু বলেন নিয়তুল মুমিন খাইরুম মিন আমালিহ। ইন্না আল্লাহ লা ইউতি আবদা আলা নিয়তিহি মা লা আলা আমালিহি। নবীর সাহাবী আবু মুসা আদি আল্লাহ তাআলা আনহু বলেন মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। আল্লাহ তার বান্দাকে আমলের কারণে যেই সাবদান করে বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সাবদান করে কেনা রিয়া আবু মুসা আশারি বলেন বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না লোক দেখানোর উদ্দেশ্য থাকে না লৌকিকতার উদ্দেশ্য থাকে না লোক দেখানোর নিয়ত না থাকার কারণে বিশুদ্ধ নিয়তের কারণে সোয়াব বেশি হয় কিন্তু আমলের মধ্যে রিয়া আসার সম্ভাবনা থাকার কারণে সোয়াবাল্লা দেয় ঠিক কিন্তু বিশুদ্ধ নিয়তের কারণে সবটা আল্লাহ বেশি দেয় কারণ সেখানে রিয়া থাকে না লোক দেখানোর উদ্দেশ্য থাকে না আমলের সব আল্লাহ দেয় এখানেও মানুষ একটু চিন্তা করে আমার মনে হয় আমলটা খুব সুন্দর হইতেছে এটা আইসা পড়তে পারে তার মনের মধ্যে রিয়ার একটু সম্ভাবনা আমলে আসে কিন্তু বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো রিয়ার সম্ভাবনা নাই তাই বিশুদ্ধ নিয়তের সাবটা বান্দার কোনো ক্ষেত্রে আমলের চেয়ে আল্লাহ বেশি দান করে দেয় তাহলে নিয়তের সম্পর্ক সাথে দিলের সাথে এই জন্য গোপন বাড়ানোর দ্বিতীয় উপায় সৎ আমলের নিয়ত করা আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করে সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস এই হাদিসটার না হাদিস কুদ্সি বলেন হাদিসের নাম কি হাদিসে এ হাদিসে হাদিস মানে আল্লাহর বক্তব্য

এই আমলটা না করা পর্যন্ত তোমরা তার গুনাটা লেখবা না আমার বান্দা যদি কোনো গুনাহের নিয়োগ করে গুনা না করা পর্যন্ত তার গুনাটা ও ফেরেশতারা তোমরা লেখ না বুঝছেন সবাই একজন একটা গুনাহের নিয়ত করছে আল্লাহ ফেরেশতাদেরকে বলে ফেরেশতারা আমার বান্দা গুনাটা না করা পর্যন্ত তার এই গুনাটা তোমরা লেখো না এবার আল্লাহ কি বলে দেখে ফাইন আমিলাহা। ফাক্তবৌ হা বান্দা যদি গুনাটা করে ফেলে একটা গুনার নিয়ত করে একটা গুনা যদি বান্দা করে বাস যতটা গুনা করবে ওই পরিমাণ গুনা তার আমলনামায় লেখো সে গুনাহ করার নিয়ত করেছে একটা গুনা করছে বাস একটা গুনা তোমরা লেখো ও ইন তারকা হা মিন্না আর যদি আমার বান্দা গুনাটা আমারে খুশি করার জন্য ছেড়ে দেয় বুঝেন। আমার বান্দা গুণা করার নিয়ত করেছে না করা পর্যন্ত গুণাটা না আমার বান্দা যদি গুণাটা করেই ফেলে তো বাস একটা গুণা করলে একটা লেখো আর যদি বান্দা আমাকে খুশি করার জন্য ছেড়ে দেয় আমার বান্দার আমল নামায় একটা নেকি লিপিবদ্ধ করে দেখছেন গুনার নিয়ত করছেন গুনাটা আল্লাহরে খুশি করার জন্য করেন নাই কাছাকাছি চলে গেছেন গুনা করার আমি আল্লাহর জন্য আমি গুনাহটা করব না গুনার নিয়ত কইরা শুধু গুনাটা ছাড়ছেন আল্লাহরে খুশি করার জন্য আল্লাহ কয় আমারে খুশি করার জন্য গুনাহ করে নাই বাস এটার জন্য তারা একটা সব দিয়ে দেব ওয়াইদা আমালা হাসানা আমার বান্দা যদি কোনো ন্যাক আমলের মিয়দ করে ফাত্তুবৌহা লহু হাসানা নেক আমলের মিয়দ করার সাথে সাথে একটা সব লেখা দিবাস আমিলাহা আমার বান্দা যদি নেকামলটা করে ফেলে তত্তুবুহা লাহু বি আরশিয়ামসা লিহা ইলাস বি আর আমার বান্দার আমল নামায় ওই নেকামলের সব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় লিপিবদ্ধ করে হাদিসটা পুরাটা নি সবাই তাহলে গুনাহের নিয়ত করলে আল্লাহ কয় না গুনাটা করলে একটা গুনা লেখ যদি না করে গুনাটা আমারে খুশি করার জন্য একটা সব লেখা দিও বান্দা যদি নিয়ত কইরা আমলটা না করে একটা নেকি লেখা দিও আর যদি আমলটা করে দশ থেকে সাতশো পর্যন্ত সবাই বলেন নিয়তের সম্পর্ক তাহলে আমল এবাদত গোপন এবাদত বাড়ানোর দুই নাম্বার উপায় সেটা কি সৎ আমলের বেশি বেশি নিয়ত করা তিন মনে আসেনি কারো তিন নাম্বার কি মাসাল্লাহ গোপনে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা আমার শ্রোতা একজন আছে সবাই শ্রোতা তিন নম্বর গোপনে আল্লাহ করা সুরে পঞ্চান্ন তোমরা তোমাদের রবকে ডাকো তাদরু বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে রবকে ডাকো আমরা রবকে ডাকি কিভাবে দেখেন আমার দিকে তাকান হাত উঠাই করি হাত তুই গলা চুলকায় হাত চুলকায় পা চুলকায় রবের সাথে কি তামাশা করতেছি না হাত উঠাইছি এইভাবে উঠানোর পর আমার মাথা দিছি আমার শরীর চুলকেই দিয়েছি পাঞ্জাবি আবার এমন করতেছি পরিষ্কার মানে কি একটু বলেন না সবাই হাতটা কার কাছে তুলছি বলে আপনার মাথায় একবার আনেন কথাটা যে আমি কার দরবারে হাত তুলছি ওই সময় এমন দেখেন এমন করেন দেখবেন আপনি আপনি আজকেও পাবেন মসজিদে এমন করে আল্লাহ আমিন মানে উনি খুব কষ্টে হাত তুলছে ওনার মন চাইতেছে না তুলতে এই জন্য বুঝায় আল্লাহ মাফ করে দেন মানে কি এগুলা কি ভাই এগুলা দেখছেন নি অলস এমন করে সাবধান আল্লাহর সাথে এই জাতীয় তামাশা করবেন না বলেন আমরা এগুলা করব না সবাই বলেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন বিনিতভাবে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তৌফিক দান করে তো আল্লাহ বলেন তোমরা তোমাদের রবকে ডাকো রবের কাছে দোয়া করো তাদরখুফিয়া বিনীতভাবে ওখুফিয়া এবং চুপি সারে আল্লাহর কাছে দোয়া করো সুরায় মারিয়ামের তিন নম্বর আয়াত জাকারিয়া নবীর গোপন দোয়ার প্রশংসা করে আল্লাহ কোরানে বলছে ইদ না নিদা রব্বা যখন জাকারিয়া নবী তার রবকে ডেকেছে রবের কাছে দোয়া করেছে নিধান খাফিয়া গোপন দোয়া চুপি সারে দোয়া করেছে আল্লাহ এই দোয়াটা খুব পছন্দ করছে তাই কোরআনে জাকারিয়া নবীর দোয়ার কথা আল্লাহ উল্লেখ করে দিস জাকারিয়া নবী চুপি সারে আল্লাহর কাছে আস্তে কায় মনোবাক্যে দোয়া করেছে মুফাসিরিনে কেরাম এটাই লিখেছেন

আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আনফুসিকুম নবীজি বলেন তোমরা তোমাদের প্রতি সদয় হও তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো নিজেদের প্রতি একটু সদয় হও সুন্দরভাবে বিনিতভাবে দোয়া করবা কয় কেন ফা ইননাকুম লাইসা লা তাদউনা আসমা ওয়ালা গায়বা তোমরা এমন রবকে ডাকো না যেই রব বধির আর যেই রব অনুপস্থিত এমন রফকে ডাকো না তোমরা এমন রফকে ডাকো বা কেমন রব তাদুনা সামিয়া কারিবা তোমরা এমন রফকে ডাকো যেই রব সামিয়া শোনেন কারিবা আবার একদম নিকটে থাকেন ওই রবকেই তোমরা ডাকো বাহু আ মা ওই রব তোমাদের সাথে আস। আবার বলছি নবী বলেন বা আলা আন নিজেদের প্রতি সদয় হও মাঝে মাঝে গোপনে একটু আল্লাহকে ডাকো ফা ইন্নাকুম লাইসা তাদউনা আসমমা ওয়ালা গায়বা তোমরা এমন রবকে ডাকছো না তো যেই রব বধির যেই রব অনুপস্থিত এমন রবকে ডাকো না তাহলে রব তোমরা কেমন রবকে ডাকি এমন রবকে তোমরা ডাকো যে রব শোনেন যে রব নিকটে বহুয়া মাকুম আল্লাহ কয় এত নিকটে তোমাদের সাথে আস তো জন্য একটু গোপনে আল্লাহর কাছে কি করা বলেন দোয়া করা মুফাসিরিনে কেরাম সুরে মারিয়ামের তিন নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখছে কোনটা ওই যে জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করছে ইদ যখন জাকারিয়া নবী তার রবকে গোপনে ডেকেছেন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام লিখেছেন ইন্নামা আখফাহু লানহু আহাব্বু ইলাল্লাহ জাকারিয়া নবী আল্লাহকে চুপিসারে কেন ডেকেছেন ওই এইভাবে চুপিসারে আল্লাহরকে ডাকা এটা আল্লাহ খুব পছন্দ করেন সুবহানাল্লাহ একা একা আছেন নির্জনে আছেন ওই মুহূর্তে একটু আপনার বিবি ঘুমায় সন্তান ঘুমায় পাশের সবাই ঘুমায় ওই মুহূর্তে ঘুম ভাঙছে রাত 2টার দিকে বৈসা বলদছেন আল্লাহ মাফ করে দেন আল্লাহ একটু বলছেন কেউ শুনছে না দুনিয়ার আল্লাহ করে বলছেন আল্লাহ খুব খুশি হয় খুব তাহলে তিন নাম্বার কি গোপনে আল্লাহর কাছে বেশি বেশি কি করা দোয়া করা এই জন্য তো সুরা বাকার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করছে কেন সাহাবায় কাম রসুল্লাহ সাল্লা সাল্লাম প্রশ্ন করছে শোনেন কি প্রশ্ন

সাহাবায়ক এরাম নবীরে বললেন আ করিম রবু না ফানু না জি ইয়া রসুল আল্লাহ আমাদের রবকে এত কাছে যে রবকে চুপি সারে ডাকব আম বাইদুন ফানুনা নাকি অনেক দূরে যে জোরে জোরে ডাকবো তখন সুরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করে বুঝাইয়া দিলেন যে আমারে কেমনে ডাকবা সাহাবিরা কি প্রশ্ন করছে আল্লাহ কি দূরে না কাছে কি বল বলেন তো কি জিজ্ঞাসা করছে আল্লাহ কি হুজুর যদি কাছে হয় তাহলে কি আসতে ডাকবো আর যদি দূরে হয় তাহলে কি জোরে ডাকবো আল্লাহ কয় নবী সাহাবিদেরকে আয়াতটা শোনা দেন সুরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলে দেন ফাইনি করিব আমি কাছে উজীবু দা'ওয়াতাদ দাঈ ইযা দা'ান আহমানকারী যখন আমাকে ডাকে আমি তার আহ্বানে সাড়া দেই তলস্তাজিবুলি তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয় ওয়াল্লুমিনু বি তারা যেন আমার প্রতি বিশ্বাস স্থাপন করে লা আল্লাহুম ইয়ারশুদুর যাতে তারা সঠিক পথে চলতে পারে তাহলে সাহাবিদের প্রশ্ন আল্লাহ কি দূরে না কাছে আল্লাহ জবাব দিয়ে দিছে কি

আরও যত জিকির হতে পারে সব জিকির করা সুরে আরফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন তুমি তোমার রবকে স্মরণ করো নাফসিকা মনে মনে বলেন কিভাবে একটু সুবান আল্লাহ বলেন আল্লাহ হাদিসে কুৎসির মধ্যে বলছেন ইদা জাকারি আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে জাকার তুহু ফি আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন ওয়াজকুর রব্বাকা ফি নফসিকা তুমি তোমার রবকে মনে মনে স্মরণ করো রিক্সার মধ্যে বসা অটোর মধ্যে বসা ট্রেনের মধ্যে বসা বাসের মধ্যে বসা মনে মনে আল্লাহকে স্মরণ করলেন আল্লাহ বলেন আমিও তোমার মনে মনে স্মরণ করছি বৈশ হঠাৎ মনে আসছে মনে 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 আসছে আল্লাহ যদি আমারে সবচেয়ে সুন্দর জান্নারটা দেয় মানে আপনার মনে আসছে আল্লাহর কথা যে আল্লাহ আপনি কত মহান এটা মনে আসছে আল্লাহ কে তোমার যে মনে আমারে আসছে আমিও তোমারে মনে করছি তাহলে অজকুর রব্বা কাফি নফসিক মনে মনে আল্লাহরে স্মরণ করো তদর আহ বিনীতভাবে ওয়া খীফাতা ভয় ভীতি নিয়ে দুনাল জাহরি মিনাল কওলি অনচ্চ সুরে বিল গুদউবি ওয়াল আসাল সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ আবার বলছি ওয়া যকুর রাব্বাকা ফী নাফসিকা তোমার রবকে স্মরণ করো মনে মনে তাদররুআ বিনিতভাবে ওয়া খীফা ভীতি নিয়ে ভয় নিয়ে দুনাল জাহরি মিনাল কহলি অনুচ্চ সুরে বিল গুদু ওয়াল আসল সকাল সন্ধ্যায় ওয়ালাতকুম মিনাল গ ফিলিন গাফেলদের অন্তর্ভুক্ত হও না যারা আমি আল্লাকে স্মরণ করে না এরা গাফেল তোমরা তাদের অন্তর্ভুক্ত হও না আমার বান্দারা তোমরা তাদের অন্তর্ভুক্ত হও যারা আমি আল্লাকে সকাল সন্ধ্যায় মনে মনে বিনীতভাবে চুপি সারে ভয় ভীতি নিয়ে আমি আল্লাকে যারা স্মরণ করি তাহলে আল্লাহর জিকির বেশি বেশি করা কি বলেন এটা প্রকাশ্যে তো আমরা মাঝে মাঝে করি গোপনেও বেশি বেশি জিকির করা বলেন বেশি বেশি কি করা জিকির করা আল্লাহ দান করেন। তো সবাই জিকির একটা হলো প্রকাশ্যে কোরআন হেফসখানায় শিক্ষা চলতেছে তো আবার মাঝে মাঝে গোপনে করবেন কিভাবে করবেন বাসায় আছেন রাত্রে বারোটার পরে একটার পরে সবাই ঘুমায় গেছে তা আপনি একটু কোরআনটা খুইলা এমন ভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট আচ্ছা ঠিক এমনভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট না হয় শোনেন কোরআন তেলোয়াত এমনভাবে পড়তে হবে যেন কারো ঘুম নষ্ট না হয় তো রাতে উঠছেন আপনি একটু খুলেন না কোরআনটা খুঁইলে আপনি একটু তেলোয়াত করেন আর মনে মনে একটু আনেন এখন আপনাদের মনে কথাটা দিই দেখেন রাত বারোটা একটার দিকে আপনি একটু কোরআন খুললেন কোরান খোলার পর কোরান তেলাওয়াত করতেছেন সারা পৃথিবী ঘুমাইতেছে আপনি কোরান করতেছেন মানে আল্লাহর কথাগুলা ওই সময় আপনার মুখে উচ্চারণ হচ্ছে যখন আশেপাশের সবাই ঘুমায় কোরানের কথাকার আল্লাহ বলেন কোরানের কথাকার আল্লাহ একটু চিন্তা করেন তো বিবিও ঘুমায় সন্তান ঘুমায় আর আপনি আপনার রবরে রে নিয়ে পরে আছেন

যে ব্যক্তি প্রকাশ্যে কোরআন তেলোয়াত করে সে কেমন যেন প্রকাশ্যে সৎকা করে যে গোপনে কোরআন তেলোয়াত করে সে কেমন যেন গোপনে দান সৎকা করে তাহলে প্রকাশ্যে তেলোয়াত প্রকাশ্যে সৎকার মতো গোপনে তেলোয়াত গোপনে সৎকার মতো তেলোয়াত করবেন না ইনশাল্লাহ তাহলে এটা হলো পাঁচ নাম্বার গোপনেও একটু কোরআন তেলোয়াত করা ছয় নাম্বার গোপনে নকল নামাজ বেশি বেশি পড়া আল্লাহ আমাদেরকে গোপনে নফল নামাজ একটু বেশি পড়ার তৌফিক দান করেন্লাহি সালি সাল্লাহ বলেন মানুষের সামনে পঁচিশ বার নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান মানুষের সামনে পঁচিশ বার গোপনে একবার একবার নফল নামাজ পড়া বুঝছেন নি সবাই আমগো সামনে আপনি পড়ছেন পঁচিশ বার গোপনে ওই নামাজি পড়ছেন একবার নবীজি বলেন একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে ২৫ বার পড়ার সময় নফল নামাজ পড়বেন নি ইনশাল্লাহ বাকি এই জায়গায় একটা কথা আছে আবার অনেক মসজিদে কি করে জুমার নামাজ পড়া অনেকে বাইরে যায় বাইরে হুজুর সুন্নত ঘরে পড়া উত্তম পরেননি আপনি না পড়লে উত্তম কিন্তু ভাই যারা আপনারা পড়েন না আপনারা আল্লাহর ওস্তে মসজিদে পড়েন কারণ আপনি তো বাসায় গিয়ে পড়বেন না যদি বাসায় গিয়ে পড়েন তাহলে ঠিক আছে মানে বুঝায় হয় হুজুর সুন্নত তো ঘরে পড়া উত্তম তা আপনি সরাসরি বলবেন পড়েন না তখন বলবেন না একটু ব্যস্ততা ছিল তাই বইরিনাই আপনি যাবেন আল্লাহর ওস্তে আপনি আর মসজিদতে বের হইন না ওখানে সব কইরেন তাহলে নফল কাদের জন্য যাদের আসলেই ঘরে নামাজ পড়ার অভ্যাস আছে যাদের আসলে ঘরে নামাজ পড়ার কি আছে বলেন অব্বাস আছে তীর মিজির বর্ণনা তিন হাজার পাঁচশো নম্বর হাদিস রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আকরবু মায়াকুন রব্বু মিনাল আবদি আকরবু মায়াকুন রব্বু মিনাল আবদি রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন মানুষ যে নফল এবাদত করে নফল নামাজ গোপনে পড়ে মানুষ যে নফল নামাজ গোপনে পড়ে এর মধ্যে শেষ রাতে যদি গোপনে কেউ তাহাজুদ পরে ওই ব্যক্তি তাহাজুদের মাধ্যমে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যাবে আমি আবার বলছি আব্দি ফি আফির শেষ রাতে মানুষ যে তাহাজুদ পরে এই গোপনে বাদতের মাধ্যমে বান্দা আল্লাহ সবচেয়ে কাছাকাছি হয়ে যায় তখন নবীজি বলেন ফাকুন অতএব তুমি তাদের অন্তর্ভুক্ত হও যে ওই সময় আল্লাহকে স্মরণ করে রসুল সাল্লা সাল্লাম বলেন ইনিস ততআা যদি তুমি পারো নবী বললেন ইনি তত যদি তুমি পারো তাকুন আমি ফি তিল ফাকুন ওই সময় যারা আল্লাহকে গোপনে স্মরণ করে মানে তাহাজুত পরে তুমি যদি পারো তাদের অন্তর্ভুক্ত হইতে ও আমার উম্মত তাহলে তুমি ওই রাতের তাহাজ্জুত গুজারদের অন্তর্ভুক্ত হয়ে য মনে থাকবে নি বলেন সফল গুণ ওলা দুই গুণ ইমান এবং ন্যাক কাজ ন্যাক কাজ আবার কয় ধরনের জানলাম দুই প্রকাশ্যে গোপনে গোপনে এবাদত বাড়ানোর কয় উপায় এক নাম্বার কলবের এবাদতে মনোযোগী হওয়া দুই নাম্বার শতামলের নিয়োগ করা তিন নাম্বার গোপনে আল্লাহর কাছে দোয়া করা চার নাম্বার গোপনে আল্লাহরে বেশি স্মরণ করা মানে জিকির করা পাঁচ নাম্বার গোপনে করাম তলোয়াত করা ছয় নাম্বার গোপলে নমল নামাজ পড়া আজকে দুটুকুই থাকছে